মামা এবার কি দেখবো?
হ্যালো বন্ধুরা, welcome to my another vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই যে মিঠি পড়তে বসেছে। আজকে প্রচণ্ড কুয়াশা হয়েছে, যার কারণে ও স্কুলে যেতে পারিনি। দুদিন ধরেই কুয়াশা হচ্ছে, আজকে প্রচণ্ড কুয়াশা, তার মধ্যে আমারও প্রচণ্ড শরীর খারাপ, তাই আমি উঠে ওদের জন্য টিফিনও বানাতে পারিনি। এই যে ওদেরকে টিফিন বানিয়ে দেবো। এই যে এখন ও পড়তে বসেছে, পড়াশোনা করতে। চলো পড়া করে নাও, চলো লিখে নাও। এই যে লিখছে, চলো লিখে নাও। এই যে দেখুন ক খ গ লেখা হয়েছে, তাই তো?
ক ঘ ঘ
না, ক খ গ।
ক ঘ
ঘ কেন? ওটা খ।
খ ঘ গ।
গ। হ্যাঁ, তারপর ঘ লেখো।
আমার হয় মা
ওই যে খয়ের মতনই লেখো, খ যেমন করে লেখে সেভাবেই লেখো।
গু।
হ্যাঁ,
কত সুন্দর বউ আর তোর বৌমা
কি করছো তোমরা এখানে? কি খেলছো?
খেলতে পারি
খেলনা বাটি খেলছো? তুমি পেঁয়াজ কোথা থেকে আনলে তোমরা?
তো ওদের কাছ থেকে।
ওরে বাবা, পেঁয়াজ! এটা কি আলু? এ নাও। এটা কি বলতো? লাউ।
লাও, এই যেটা লাও,
এটাও লাউ। হ্যাঁ, এই একটা লাউ দিয়েছি, নাও।
কেন
একটা বাবুর, একটা তোমার। বাবা কি সুন্দর করে সাজিয়েছে খেলনা বাতিগুলোকে।
আমি এই বড়টা আবার, এই বড়টা আবার এক ছোট ভাইয়ের, এই ছোট বড় আবার বড়। তাহলে করো গো।
ঠিক আছে, নাও রান্না করে নাও।
আচ্ছা তুমি তাকার থাকে বন্ধুরা দেখতে থাকো,
হ্যাঁ, আর ওইদিকে আমিও রান্না করে নিই, ওইদিকে আমিও রান্না করে নিই।
আমরা সবাই তুমি যাও। করে না, তুমি করতে পারবে না, তুমি এখন বড় হয়ে গেছে, আমরা এখন বড় হয়ে গেছি, কেন আমরা খুব মেয়ে আর ছেলে।
তাই আর প্রচুর শরীর খারাপ। এই যে বন্ধুরা, ওরা আজ স্কুল যেতে পারেনি, এত কুয়াশা। এই যে দুজনা খেলতে বসেছে, কোথায় লাউ নিয়ে এসেছে, আলু, পেঁয়াজ।
হয়েছে?
এই দেখুন, এটি কি লাউ, আলু, পেঁয়াজ। বাবা সাবান, ডাব সাবান রাখা রয়েছে। ওরে বাবা,
কয়টা সবার
বাবা ছুরি করে পেঁয়াজ বানাচ্ছে, কি সুন্দর। বাবা, বাবু কি সুন্দর পেঁয়াজ বানায় তা দেখি।
হয়েছে?
এই তো খুব সুন্দর হচ্ছে পেঁয়াজ বানানো।
এবার হয়েছে তো, আর করতে হয় না।
ঠিক আছে নাও, তোমরা খেলা করে নাও।
হয়েছে, আর করতে হয় না।
খেলা করো।
কত সুন্দর বউ আর তোর বৌমা
কি করছো তোমরা এখানে? কি খেলছো?
খেলতে পারি
খেলনা বাটি খেলছো? তুমি পেঁয়াজ কোথা থেকে আনলে তোমরা?
তো ওদের কাছ থেকে।
ওরে বাবা, পেঁয়াজ! এটা কি আলু? এ নাও। এটা কি বলতো? লাউ।
লাও, এই যেটা লাও,
এটাও লাউ। হ্যাঁ, এই একটা লাউ দিয়েছি, নাও। একটা বাবুর, একটা তোমার। বাবা কি সুন্দর করে সাজিয়েছে খেলনা বাতিগুলোকে।
আমি এই বড়টা আবার, এই বড়টা আবার এক ছোট ভাইয়ের, এই ছোট বড় আবার বড়।
তাহলে করো গো।
ঠিক আছে, না রান্না করে নাও।
আচ্ছা তুমি তাকার থেকে বন্ধুরা দেখতে থাকো,
হ্যাঁ, আর ওইদিকে আমিও রান্না করে নিই, ওইদিকে আমিও রান্না করে নিই।
আমার সময় তুমি দাও। করে নাও, তুমি করতে পারবে না, তুমি এখন বড় হয়ে গেছো, আমরা এখন বড় হয়ে গেছি, কেন আমরা খুব মেয়ে আর ছেলে।
তাই আমার প্রচুর শরীর খারাপ। এই যে বন্ধুরা, ওরা আজ স্কুল যেতে পারেনি, এত কুয়াশা। এই যে দুজনা খেলতে বসেছে, কোথায় লাউ নিয়ে এসেছে, আলু পেঁয়াজ।
হয়েছে?
এই দেখুন, এটি কি লাউ, আলু পেঁয়াজ, বাবা সাবান, ডাব সাবান রাখা রয়েছে। ওরে বাবা,
কয়টা সময়
বাবা ছুরি করে পেঁয়াজ বানাচ্ছে, কি সুন্দর বাবা, বাবু কি সুন্দর পেঁয়াজ বানায় তা দেখি।
হয়েছে?
এই তো খুব সুন্দর হচ্ছে পেঁয়াজ বানানো।
এবার হয়েছে তো, আর করতে হয় না।
ঠিক আছে নাও, তোমরা খেলা করে নাও।
হয়েছে, আর করতে হয় না।
খেলা করো। কি করছো তুমি এখানে মিঠি? কই রে বাবু, পড়ে যাবি, নেমে আয়। চলুন বন্ধুরা, এই যে পেয়ারা নিয়েছি, পেয়ারা একটু চাট করে খাওয়া যাক। এই একটা পেয়ারা, পেয়ারাটা ধুয়ে নিই। এই দেখুন বন্ধুরা, পেয়ারা চাট রেডি। চলুন বাচ্চা কোনাকে দেখাই, টেস্ট করিয়ে কেমন হয়েছে। কেমন হয়েছে পেয়ারা চাটটা?
ভালো
ভালো হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর তোমরা এখনো চান না করে কখন থেকে খালি গায়ে আছো, চান করবে না? কি অবস্থা দেখুন, ধুলোতে ঘেটে ধুলোতে খেলা করছিল। আর মিঠিকে দেখুন, দেখি মুখটা একবার, বাঁদরের মতো হয়ে গেছে। এই কি ধুলো। কেমন টেস্টি পেয়ারা টেস্ট? পেয়ারা টেস্ট হয়েছে? টেস্ট হয়েছে পেয়ারাটা? তাই ঠিক আছে বন্ধুরা, মিঠি আর ফারহান পেয়ারা খেতে থাকুক। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। কি করছেন আপনারা?
আমি লঙ্কা দিয়ে গেলাম।
বেশি বেশি করে লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন, তাই না? ওকে, আবার দেখা হবে অন্য ব্লগে। Tata, bye bye. Tata করে দাও। ওরা পেয়ারা খেতে ব্যস্ত। Okay, bye.